তো ভাই আপনার বহুত আমি ভালোবাসি, বুঝছেন কি? আপনার জন্য আমি পাগলা, মানে আমি ভাবি যে আপনার মতো যদি একটা স্বামী হইতো আমি মানে সবথেকে দুনিয়ার সবথেকে হ্যাপি হইতাম আর কি। ভাই I love you, I love you ভাই,
কি কয়? এ কি কয় ভাই, মইলাম দেখি।
ভাই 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 I love you.
করে নিয়ে এলেন ভাই?
হ্যালো গাইস, আজকে আপনাদের লগে একটা ভিডিও শেয়ার করবো। ওইটা হইছে যে একটা ব্লগারের লগে, তো বহুত ফেমাস আর কি। ভিডিওটা আপনারা দেখেন, তো আমার লগে আইসেন আপনারা। আল্লাহ, এটা কেরা? এটা শাহজামাল ভাই নাকি? ভাই বাবা, আপনার আমি এত ফ্যান, মানে মানে এত বড় একটা জানে কবার পারি না, মানে আপনার ব্লগ ভিডিও যত যা আছে আপনি তো ভাই আপনার আমি এত মানে আপনার ভিডিও দেখতে দেখতে আমি তো নিজে পাগলা হয়ে যাই। আপনার ভিডিও এত ভাল লাগে, মানে এত ভাল লাগে, আমি তো সবের এই মানে শেয়ার করেও দেই। তো ভাই আপনার বহুত আমি ভালোবাসি, বুঝছেন কি?
ওই যে কইলেন না যে এই ভিডিও ভালো লাগে, হ্যাঁ, ওর জন্য thank you.
হ্যাঁ
আর এই যে ভালোবাসিটা কি কইলেন?
না ভাই, আপনার জন্য আমি পাগলা, মানে আমি ভাবি যে আপনার মতো যদি একটা স্বামী হইতো আমি মানে সবথেকে দুনিয়ার সবথেকে হ্যাপি হইতাম আর কি। কিন্তু ওইরকম মানুষ নাই না। আপনাকে দেখে আমার খুব পছন্দ হয়েছে আর কি।
আচ্ছা পাইবেন, লেখাপড়া করেন, তারপর
আমি তো লেখাপড়া করছি, আমি আমি আপনারই চাই, আমি অন্য কাউরে চাই না। আমি আপনার সাথেই যাব, আমি আপনার সাথে আমি যাব ভাই।
কোনে যাবেন? আমার বাড়ি করি নাই, আমি একসময় একখানে যাই।
আমি আমি আপনি যেখানে থাকেন আমি ওইখানেই থাকবো, তাও আপনার সাথেই যাব ভাই। I love you, I love you ভাই,
কি কয়? এ কি কয় ভাই, মইলাম দেখি।
ভাই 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 I love you.
করে নিয়ে এলেন ভাই? কেরা চিনেননি?
হায় আল্লাহ, আমারে বলে চিনে না, কি কয়?
বাড়ি কোনে আপনি গো?
আঙ্গর বাড়ি তো বাড়ি যেখানে আছে সেইখানে, বাড়ির কথা বাদ দেন, আপনার আমার পছন্দ হয়েছে ওটাই কথা, আমি আর কিচ্ছু বুঝি না।
আচ্ছা শোনেন, আমি বিয়ে করছি, আমার পছন্দ করে কি লাভ আছে?
না না, আমি আপনার সাথে ভিডিও করব। আপনার অনেক ভিডিও দেখি, আপনি মানে সমাজের জন্য, সমাজের কতগুলো মানুষ আছে ওগুলোকে আপনি মানে বহুত হেল্প করেন। আমার ওইটা দেখে আপনার পছন্দ হয়েছে আর কি।
আচ্ছা এইগুলা আপনিও তো করতে পারেন, আপনিও করেন, এইটা করা ভালো কিন্তু।
আমি করতে পারবো,
হ্যাঁ আপনিও করেন। আর এই যে লেখাপড়া করেন, এই যে
আমি তো লেখাপড়া করছি ভাই, আমি আপনারা চাই এটাই।
তো লেখাপড়া করছেন, আমারে চাইবেন কেন? আপনার নিকে ভালো একজন মানুষ আছে বা উপরওয়ালায় রাখছে, আপনি ভালো করে লেখাপড়া কইরা তার বিয়ে করে নেন, স্বামী লাগে।
না না, হয়তো উপরওয়ালা আপনার এই রাখছে উপরওয়ালা হয়তো, আমি আর কেউ চাই না ভাই।
আল্লাহ,
ভাই ভাই I love you. আপনি আমার পছন্দ,
I love you কই ভাই, মহিলা I love you কয়। আচ্ছা এমনি I love you two, মানুষ হিসাবে সবাই রেসপেক্ট করি। লেখাপড়া কইরা ভালো দেখে আপনার আব্বারে কইেন একটা বিয়ে হইয়া যায়, ভালো হইব।
আমি তো লেখাপড়া করছি, যেটুকু পারি আমি করছি। আমি বিএসসি পাস করছি, তারপরে নার্সিং পাস করছি, পাস করে তো আমি জব করে আছি।
আপনি এই অফারটা কয়দিন আগে নিতেন, তাও একটা কথা আছে, এখন সম্ভব না তো, আমি বিয়ে করছি।
আমি না ভাবিরে বুঝাই, আমি ভাবিরে বুঝাই দিমনি না, আমি আমি যাই আমরা দুজন বোনের মতো থাকবো, আমি ভাবিরে বুঝাই দিব।
আমার ভাই কন ভাবি কন, আবার আমার সাথে প্রেম করেন, মানে তো বুঝতেছি না।
না ওই টাইমে তো সম্পর্কটা বেলেগ হয়ে যাবো না। এখন আমি আপনারা পছন্দ করি তো আপনারাই চাই, আমি আর কেউ চাই না।
তার মানে ওই যে দুই বউ থাকবো হতিরে নেগাল আবার ওই যে নাড়াই করবেন, ওখানে আমি সহ্য করা আরম না।
আমি নাড়াই করব না ভাই, আমি
এ ভাই কয় আমারে দেখি, আমার বল ভালো ভাই, ভাই কয়।
তাহলে এটা কেমন ভালো হইলো? আপনি ওই যে আমার নাকি মস্কারি করতেছেন,
সত্যি সত্যি। না না, আমি মস্কারি, একটু মস্কারি করতে, আমার কি মনে হইতেছে আপনার আমি মস্কারি করতেছি?
এই যে মানুষ সবাই আছে দেখতাছে, হ্যাঁ
দেখুক, মানুষের দেখার জন্যই তো আমি এটা করতেছি না, মানুষ দেখুক, মানুষ জানুক আমি যে আপনারা ভালোবাসি।
কি জানবো? হাই হাই রে, এই শাকিব খানের প্রেমের কাহিনীর মতো আপনি দেখছেন। আপনি সদ্য অভিনয় করতেছেন, ক্যামেরাটা আমার কোনো লুকিয়ে রাখছেন নি আমার, তাই কোন ক্যামেরা লুকিয়ে রাখছেন তাইলে?
হ্যাঁ ওইটাই। আমি তো না না, আমি ক্যামেরা লুকায় রাখি নাই, ক্যামেরা তো লুকায় রাখি নাই।
আচ্ছা ঠিক আছে, আমি তো চিনি না, না চিনা প্রেম হয় না, আপনি চলে যান।
না আমি যাব না, আপনার সাথেই যাব আমি, আপনি যেখানে যাবেন আমি ওইখানে যাব।
আমি একসময় একখানে যাই, বাংলাদেশে যাই, নিয়ে যাই, যে আমার ঘুরে লাভ হইব না।
আমিও আমার ভিডিও বানানোর খুব ইচ্ছা, কিন্তু আমার ওইরকম মানুষ নাই যে আমার একটু সাপোর্ট করব।
আচ্ছা ভিডিও বানানোর ইচ্ছা, সাপোর্ট করার ইচ্ছা, ওইগুলো আলাদা কথা, আর ভালো পাওয়ার কথাটা বহুত আলাদা। ভালো পাওয়া বস্তুটা বহুত আলাদা।
না না,
এই শাহজাহান মমতাজের লেগে কত কিছু করছে না।
তো আপনার নামে তো শাহজামাল না, নামটা তো মিলছে, আমি না কেন মমতাজ হয়ে যাব।
হ্যাঁ বাবা, এত বড় ফ্যান, মানে ভিডিওরে ভালো পান আপনি, আমারে ভালো পান না, ঠিক আছে?
আমি ভিডিওরও ভালো পাই, লগে আপনারও ভালোবাসি।
তাই আমি কি করবো? দেন না, কি কয় কি কয়?
আচ্ছা ভাই, আপনি একটু বুঝান না, বুঝান না একটু।
হ্যাঁ, ভালো পায় যদি পাওয়ার কি আছে।
আমার ভালো পাওয়া আমি বিয়া করি নাই তাইলে?
করছাও করছাও, ওই ইন্ডিয়া তিনটা চারটা করা যায়, অসুবিধা নাই।
হ্যাঁ ওইটাই তো আমি বাইরে তো ওইটাই বলছি।
না শুনেন, ভালো করে লেখাপড়া কইরা আপনার আব্বাই আপনার ভালো জায়গায় বিয়ে দিয়ে দিব। আপনি ভিডিও করেন, রিলস বানান, ফটো উঠেন, আমি লগে আছি, তুই অল্প টাইম আছি এখানে। আপনাকে এটা গোয়ালপাড়া কয়, গোয়ালপাড়া।
অল্প। হ্যাঁ এটা তো গোয়ালপাড়া, হ্যাঁ গোয়ালপাড়ায়।
আপনার বাড়ি গোয়ালপাড়া? কি তুই লেখাপড়া করছেন?
আমি তো বিএসসি পাস করছি জুলজি মেজর নিয়ে, তারপর আমি নার্সিং পাস করে আমি জব করে আছি একটা।
তো ভালো তো, নিজে ভালো করে একটা জব নিয়ে সেটেল হওয়ার পর তাহলে বিয়ে করে হালাই লইলেন, প্রেম করার কি দরকার?
আমি তো অলরেডি জব করে আছি, ওই জন্যই তো আমি আইছি না, প্রেম করার জন্যই তো আইছি, প্রেম করে বিয়ে।
এই আমার সাথে আমার প্রেম করার সময় নাই, এই জায়গায় আইনছে, ইমে ধরছে কেমনে জানি করে।
হ্যাঁ আপনার সাথে।
হ্যাঁ
হায় আল্লাহ, আমার সব কিছু শেষ করে দিল। ভাই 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 খারান খারান, কোনে যান ভাই, ভাই খারান খারান, আমার একটু ভালোবাসেন, বুঝেন না কে আপনি? আপনারা সত্যি সত্যি তো আমি পছন্দ করি না, আপনারা যে ভালোবাসি ওইটাই তো আপনার সবকিছু না, আরো তার থেকে কি দেয়া লাগবো কনসে?
এই আপনার ভালো আসলে আমার কি দিবেন?
আপনারা ভালোবাসি।
ঠিক আছে, আপনি মস্কারি করতেছেন আমার সাথে, বুঝছি আমি। হ্যাঁ
না না, আমি সত্যি সত্যি বলছি, আমি মস্কারি করছি না আপনার সাথে। অ্যাকচুয়ালি আপনার নগে প্র্যাঙ্ক করলাম, তো আপনার বহুত ফ্যান ফলোয়ার্স আছে, তো আপনার ভিডিও দেখি ভাল লাগে, তো ওই জন্যে।
আমি দিশা পাইছি যে আপনি প্র্যাঙ্কই করতেছেন, নয় এমনি করে একটা এই সুন্দর মেয়ে আমার প্রপোজ দেবো, আমি কালা একজন মানুষ।
হ্যাঁ ওইটাই। না না না, মানুষ কালার এই যে আছে।
আপনার ক্যামেরা গো, ক্যামেরা এই ভূগোল দিয়ে করতেছে ক্যামেরা। আমি আপনার কথায় আচরিত হয়ে ক্যামেরাটাই তো দেখি নাই।
হ্যাঁ ওইটাই তো কথা, হয়তো আমাকে দেখে ক্যামেরা ভুলে গেছেন আপনি যদি মনে মনে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আপনার তো সুন্দর না মেলা, বুলা যাওয়ারই কথা। ঠিক আছে, ভালো। হ্যাঁ আহি।
তো গাইস ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভাইয়ের চ্যানেলের নাম Shahjamal blog.